শিক্ষামন্ত্রী
মহারাজ,
আজ থেকে বন্ধ পাঠশালা।
পাঠশালা?
তুমি কি কালা? আজ থেকে পাঠশালা বন্ধ।
যে আজ্ঞা খোদাবন্দ।
কি নাম জানো পণ্ডিতের?
উদয়ন মহারাজ।
তারে বলবে সে পড়ায় ঢের। এরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে। ঠিক কি না? ঠিক ঠিক।
আজকের ভিডিওটা শুরু করলাম সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশের সেই বিখ্যাত ডায়ালগটা দিয়ে, ওরা যত বেশি জানে তত কম মানে। সত্যজিৎ রায় হীরক রাজার দেশের সিনেমায় দেখিয়েছিলেন রাজামশাই উদয়ন পণ্ডিতের পাঠশালা বন্ধ করে দিচ্ছে। তার কারণ পড়ুয়ারা যত বেশি পড়াশোনা করবে তারা তত বেশি প্রশ্ন করবে রাজামশাইয়ের বিষয়ে, তাই জন্য আজ থেকে পাঠশালা বন্ধ। ভাবতে অবাক লাগে, সত্যজিৎ রায় কি ভবিষ্যৎ দ্রষ্টা ছিলেন? তিনি কি বুঝতে পেরেছিলেন যে পশ্চিমবঙ্গের হাল 2025 সালে ঠিক এটাই হতে চলেছে? না হলে কি করে তিনি সেই জিনিসগুলো লিখে গেলেন আর আজকের দিনে পশ্চিমবঙ্গে ঠিক সেটাই ঘটছে? তখন ছিল হীরক রাজা, আমাদের আছে হীরক রানী। হীরক রানী শুধু স্কুল কলেজ মানে পাঠশালা বন্ধ করে দিচ্ছে তাই নয়, তিনি শিক্ষকদের পর্যন্ত নিগ্রহ করছেন। মানে তার যে চেলা চামুন্ডা রয়েছে, নেতা নেত্রী রয়েছে, তারা শিক্ষকদের নিগ্রহ করছে, তারা শিক্ষকদের টেনে হিচড়ে একেবারে শারীরিকভাবে হেনস্থা করছে। আজকে আমাদের আলোচনার বিষয় এটাই, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, মাধ্যম ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যেটা দিয়ে শুরু করেছিলাম, এই রাজ্যে সম্প্রতি বেশ কয়েকটি এরকম শিক্ষক নিগ্রহের ঘটনা ঘটেছে। প্রথমেই আপনাদের বলবো কাকদ্বীপের একটি ঘটনা। কাকদ্বীপে সম্প্রতি একটি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ছাত্রছাত্রীদের সামনেই টেনে হিঁচড়ে শারীরিকভাবে হেনস্থা করেন, তাকে মারধর করেন সেই স্কুলের পরিচালন সমিতির সদস্য মানে সভাপতি, তিনি একজন তৃণমূল নেতাও বটে। শিক্ষককে পেটানোর পর পুলিশ তাকে গ্রেফতার করে, কিন্তু এমনই লঘু ধারায় মামলা দেয় যে তারপর আদালতে মাত্র 15 সেকেন্ডের সওয়াল জবাবের পরেই সেই নেতা ছাড় পেয়ে যান, মানে জামিন পেয়ে যান, এবং তারপর সেখান থেকে তিনি গটগট করে হেঁটে বেরিয়ে যান। সেই শিক্ষক মহাশয় বলছেন, আমি আতঙ্কিত, ভীত সন্ত্রস্ত। আমরা জানতাম তাড়াতাড়ি জামিন পেয়ে যাবে, কিন্তু এত তাড়াতাড়ি মানে 24 ঘন্টা হওয়ার আগেই জামিন পেয়ে যাবে এটা আমরা ভাবিনি। দেখুন সেই শিক্ষক মহাশয় কি বলছেন।
হ্যাঁ, এটা অপ্রত্যাশিত এত দ্রুত জামিন।
যেটা পুলিশি যে ধারাটা সেটা অত্যন্ত লঘু প্রকৃতির ছিল, মনে যেন হচ্ছে এটা বেল পাওয়ার পক্ষের ধারাগুলো এরকমই ছিল। অ্যাডভোকেটও সেটাই বলেছিলেন, এই ধারাতে একদিনের বেশি বেল, একদিনেই উনি বেল পেয়ে যাবেন। আতঙ্কিত ঠিক না বলে বলা ভালো যে আশঙ্কিত বা আশঙ্কা করছি আবার এরকম ধরনের ব্যবহার হতেই পারে, কারণ ইনি মুহুর্মুহু করে চলেছেন ইতিপূর্বে এবং এবারে একটু বেশি রকমের তিনি করেছেন।
এটা তো গেল চুনোপুটি তৃণমূল নেতাদের কথা, এরা গ্রামে গঞ্জে থাকে, তাপিয়ে বেড়ায়, হুমকি টুমকি দেয়। এখন বলবো আপনাদের ব্যানার্জি পরিবারের পুত্রবধূর কথা, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইয়ের বউ। তিনি ঠিক কি করেছেন? কাজরি বন্দ্যোপাধ্যায়, তিনি একজন কাউন্সিলর। অন্তত ব্যানার্জি পরিবারের পদবিটুকু সরিয়ে দিলে এটাই তার পরিচয়। তিনি রানী বিড়লা গার্লস কলেজের পরিচালন সমিতির সদস্য, সভাপতি পদে রয়েছেন। তার সঙ্গে ওই কলেজের অধ্যক্ষার কিছু সমস্যা হয়, তিনি সরাসরি তাকে শোকজ লেটার ধরিয়ে দেন। এর বিরুদ্ধে আদালতে যান সেই শিক্ষিকা এবং আদালত এই শোকজের ওপরে স্থগিতাদেশ দেয়। জিজ্ঞেস করে কিসের কারণে এই শোকজ, তার কোনো কারণ তিনি বলতে পারেননি। এবং তাকে প্রশ্ন করা হয়, মানে কাজরি দেবীকে প্রশ্ন করা হয়, আপনি তো শিক্ষার সঙ্গে যুক্ত নন, আপনি কলেজে পড়ান না, কলেজের কোনো কাজ করেন না, তাহলে আপনি কেন এই পরিচালন সমিতিতে রয়েছেন? তারও কোনো উত্তর দিতে পারেননি ব্যানার্জি পরিবারের বৌমা। কাজেই এই মামলাটি খারিজ হয়ে যায়। বলতে গেলে ব্যানার্জি পরিবারের গালে কষে থাপ্পড় মারে কলকাতা হাইকোর্ট। তৃণমূলের এই যে শিক্ষক নিগ্রহের ঘটনা, এটা কিন্তু আজকের নয়। 12 বছর আগে একটু মনে করে দেখুন, ভাঙড়ের ত্রাস আরাবুল ইসলাম, তিনি জগ ছুঁড়ে মেরেছিলেন একজন শিক্ষিকাকে। তখনও কিন্তু মিডিয়ায় খুব হইচই হয়েছিল, কিন্তু তারপর কি হলো? আরাবুল ইসলাম শাস্তি পেয়েছিলেন? তাকে কি জেলে যেতে হয়েছিল বা তৃণমূলের তরফ থেকে কোনো শোকজ লেটার ধরানো হয়েছিল তাকে? হয়নি। কাজেই শিক্ষাঙ্গনে দুর্বৃত্তায়নের সেই ছিল শুরুয়াত, আর সেটা আজ সমানে চলছে। শুধু শিক্ষক শিক্ষিকাকে হেনস্থা এটাই নয়, এই রাজ্যে একের পর এক স্কুলগুলিকে পরিকল্পনা করে বন্ধ করে দেওয়া হচ্ছে। এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে মেরুদণ্ড একদম গোড়া থেকে ভেঙে ফেলা হচ্ছে। বর্তমানে প্রায় ৮,০০০ স্কুল, যেগুলো সরকার চালায়, সরকারের অধিগৃহীত ৮,০০০ স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। অধিকাংশ স্কুলে হয় ছাত্রছাত্রী নেই, নয় শিক্ষক নেই, নয় পড়াশোনার পরিবেশ নেই, পরিকাঠামো নেই। এই তৃণমূল সরকার বিগত ১৫ বছরে মাত্র একবার এসএসসি পরীক্ষা নিয়েছিল ২০১৬ সালে, সেটাও এমন দুর্নীতি করে যে কারণে প্যানেলটা বাতিল হয়ে যায়। ২৬,০০০ শিক্ষক তারা রাস্তায় বসেছিলেন। কাজেই বিরাট ভ্যাকেন্সি রয়েছে, কবে এই ভ্যাকেন্সি পূরণ হবে কেউ জানে না।
একদিকে স্কুলগুলি বন্ধ, অপরদিকে শিক্ষকরা রাস্তায় বসে রয়েছেন। এই রাজ্যে তৃণমূল সরকার চায় বাংলার ভাবি প্রজন্ম, পরবর্তী প্রজন্ম যাতে অশিক্ষিত হয়ে থাকুক, কারণ ওরা যত বেশি জানে তত কম মানে। তাই অশিক্ষিত হয়ে থাকলে তৃণমূলের লাভ, মমতা বন্দ্যোপাধ্যায়ের লাভ। এই সরকার চায় ওরা ভাতা নিক, ওরা পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে যাক, ওরা ডোল পলিটিক্স করুক, ওরা তৃণমূলের পলিটিক্স করুক, কিন্তু শিক্ষিত যেন না হয়। কারণ শিক্ষিত হলেই তারা প্রশ্ন করবে, রাজা তোর কাপড় কোথায়? শিক্ষিত হলেই প্রশ্ন করবে, কেন এত দুর্নীতি? শিক্ষিত হলেই শাসকের চোখে চোখ রেখে প্রশ্ন করবে, আর সেই প্রশ্ন শুনতে চান না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের কি মনে হয় কেন এই রাজ্যে বারবার শিক্ষক নিগ্রহের ঘটনা ঘটছে? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.